হর হর মহাদেব। হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে বলবো 6 MARCH 2024 দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে একাদশী, আগামীকাল সকাল 4টা 16 মিনিট পর্যন্ত। নক্ষত্র পূর্বাষাঢ়া, করণ বব বালক, পক্ষ কৃষ্ণ, যোগ ব্যতিপাত, দিন বুধবার। সূর্যোদয় হবে সকাল 6টা 40 মিনিটে, চন্দ্রোদয় হবে আগামীকাল সকাল 4টা 30 মিনিটে। চন্দ্র রাশি থাকবে ধনু। সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 24 মিনিটে, চন্দ্রাস্ত হবে দুপুর 1টা 48 মিনিটে। ঋতু বসন্ত, বিক্রম সম্বত 2080, মাস ফাল্গুন। অভিজিৎ মুহূর্ত আজকে থাকবে না। অশুভ সময় থাকবে দুপুর 12টা 9 মিনিট থেকে দুপুর 12টা 55 মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর 12টা 32 মিনিট থেকে দুপুর 2টা পর্যন্ত। আজকের জন্য উত্তর দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার অর্থ তখনই আপনার কাজে আসবে যখন আপনি নিজেকে অতিরিক্ত ব্যয় করা থেকে বিরত রাখবেন। আজকে ব্যস্ত সময়ের মধ্যে থেকেও সময় বের করে সব পরিবারে আপনি কোথাও ঘুরতে যেতে পারেন। দিনটি আপনার চারপাশে গোলাপের সুবাস বয়ে নিয়ে আসবে। ভালোবাসার উচ্ছ্বাসটাকে উপভোগ করা উচিত। আজকে যৌথ উদ্যোগ অবশেষে আপনার জন্য লাভদায়ী হবে। যদি কোনো পরিস্থিতি থেকে পালিয়ে বাঁচতে চান তাহলে এটি কিন্তু চরম মন্দ উপায় হবে। আজ আপনি সকালে কিছু পেতে পারেন যেটা আপনার সম্পূর্ণ দিনটাকে খুব সুন্দর করে তুলবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকারস্বরূপ দুধ, চাল এবং চিনি দিয়ে পায়েস বানান। চাঁদ ওঠার পরে চাদর আলোয় বসে সেটি খান। এর ফলে সংসারে সুখ শান্তি বজায় থাকবে। বৃষ রাশি, আজকে সিনেমা বা থিয়েটারে সন্ধ্যাযাপন আপনি করতে পারেন। আপনার অর্থ আপনার তখনই কাজে আসবে যখন আপনি নিজেকে অতিরিক্ত ব্যয় করা থেকে বিরত রাখবেন। একঘেয়ে এবং অস্থির দিনে বন্ধু এবং স্ত্রী আপনার জন্য আরাম এবং খুশি বয়ে নিয়ে আসবে। আজকে ভালোবাসার জন্য দিনটি বেশ ভালো। গৃহ পরিচারিকার কাজ আজকে করতে না আসার কারণে আজকে আপনার সঙ্গিনীর উপর একটু চাপ সৃষ্টি হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা হচ্ছে 3। প্রতিকারস্বরূপ গণেশজির চরণে দুর্বা অর্পণ করলে প্রেমের জীবনটা আপনার ভালো কাটবে। মিথুন রাশি, কোনো বন্ধু আপনার মুক্ত মানসিকতা এবং ধৈর্য শক্তির পরীক্ষা নিতে পারে। আপনার আদর্শ যাতে হার না মানে সে সম্পর্কে আপনার বিশেষ সতর্ক হওয়া উচিত। নিযুক্ত যারা নিযুক্তই কিন্তু তারা। আজকে আপনি বুঝতে পারবেন আপনার পিতামাতাকে সন্তুষ্ট করা খুবই কঠিন। আজকে ভালোবাসার জন্য দিনটি বেশ ভালো। প্রেম আনন্দদায়ক এবং অত্যন্ত উত্তেজনাপূর্ণ হবে আপনার জন্য। আজকে আপনি সকলের মধ্যমণি হয়ে উঠবেন এবং সাফল্য আপনার নাগালের মধ্যেই থাকবে। সতর্কতা অবলম্বন করে পদক্ষেপ গ্রহণ করার দিন আপনার। যদি আপনি আপনার স্ত্রীর ভালোবাসার জন্য ক্ষুধিত থাকেন তাহলে দিনটি আপনার জন্য প্রচণ্ড ভালো। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 1। প্রতিকারস্বরূপ আর্থিক অবস্থার উন্নতির জন্য খালি পাত্রে ব্রোঞ্জের টুকরো সবসময়ের জন্য রেখে দিন। কর্কট রাশি, আপনার উচ্চ ক্ষমতা আজকে সদ্ব্যবহারে লাগানোর চেষ্টা করুন।
আজকে আপনার ব্যয়ের কারণে কিন্তু আর্থিক অবস্থার অবনতি হতে পারে। দিনের শেষ ভাগে কোনো বন্ধুর সাথে দেখা হওয়ার কারণে আপনার সন্ধ্যাটা খুব সুন্দর কাটবে। আজকে আপনি ছোটবেলাকার কথা মনে করে খুব খুশি হবেন। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি তাকে প্রেমের প্রদর্শন করুন। ব্যবসার সঙ্গে আনন্দকে মেশাবেন না। আপনার যোগাযোগ ক্ষমতা হৃদয়গ্রাহী হবে। আপনার স্ত্রী আপনার পরিকল্পনা বা কার্যসূচিকে বিঘ্নিত করতে পারে, ধৈর্যটাকে হারাবেন না। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 5। প্রতিকারস্বরূপ ভগবান ভৈরবের পূজা আরাধনা করলে দ্রুত আয় বৃদ্ধি আপনার হবে। সিংহ রাশি, আপনার ব্যক্তিত্ব আজকে একটা সুন্দর সুগন্ধি ফুলের মতো কাজ করবে। আজকে আর্থিক পরিস্থিতি শক্তিশালী থাকবে। অতিরিক্ত ব্যয় করা থেকে দূরে থাকুন। আজকে আপনার মিশুকের স্বভাব আপনার চারপাশে যারা আছে তাদেরকে খুশি এবং আনন্দ দেবে। আজকে আপনি আপনার জীবনে প্রকৃত ভালোবাসার অভাবটাকে বোধ করবেন, কিন্তু চিন্তা করবেন না, সময়ের সাথে সাথে সব কিছুই তো পাল্টায়। আপনার জীবনেও প্রেম জীবনটাও পাল্টাবে। গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে আলোচনা করবার সময় চোখ কান খোলা রাখুন, কারণ আপনি কোনো মূল্যবান উপদেশ তাদের থেকে বেছে নিতে পারেন। এই রাশির ছাত্রছাত্রীরা আজকে নিজেদের মূল্যবান সময়টাকে নষ্ট করতে পারেন টিভিতে বা মোবাইলে। আপনার স্ত্রী অন্যের বিরূপ প্রভাবের বশবর্তী হয়ে আপনার সাথে লড়াই করতে পারে, কিন্তু আপনার ভালোবাসা এবং মমতা সব কিছুকেই থিতু করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকারস্বরূপ ভগবান বিষ্ণুর আরাধনা করলে প্রেমের সম্পর্কটা মধুর থাকবে। কন্যা রাশি, স্ত্রীর স্বাস্থ্যের দিকে সঠিক দেখভাল প্রয়োজন। আজকে অভিভাবকের সম্প্রসারিত সহায়তায় আর্থিক ঝঞ্ঝাট আপনি পার করে ফেলতে পারবেন। নিজেকে করুণা করে সময় নষ্ট করবেন না, তার চেয়ে নতুন কিছু জানার চেষ্টা করুন। আকস্মিক প্রেম আজকে আপনার জীবনে আসতে পারে। নিজেকে প্রকাশ করার একটি ভালো সময় আজকে আপনি পাবেন। দিনের শেষে আজকে আপনি আপনার ঘরের লোকজনকে সময় দিতে চাইবেন, কিন্তু সেই সময় আপনার কোনো কাছের মানুষের সাথে তর্ক বিতর্ক হতে পারে, যার কারণে আপনার মেজাজটা খারাপ হয়ে যেতে পারে। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে অনেক টাকা ব্যয় করবেন, কিন্তু একটি ফাটাফাটি সময় কাটাবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 2। প্রতিকারস্বরূপ পবিত্র বা ধর্মীয় স্থলে পতাকা দান করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। তুলা রাশি, আজ আপনি পরোপকারের কাজে মানসিক শান্তি পাবেন। আপনার খরচা নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন। আপনার সন্তানদের আপনার উদারতার সুযোগ নিতে দেবেন না। আজকে আপনার ভালোবাসা প্রত্যাখ্যিত হতে পারে। এমন ব্যক্তির সাথে সংযুক্ত হন যারা প্রতিষ্ঠিত এবং ভবিষ্যৎ প্রবণতা সম্পর্কে আপনাকে অন্তর্দৃষ্টি প্রদান করতে পারে। আজকে আপনি ঘরে ছোট সদস্যকে নিয়ে পার্কে বা শপিং মলে যেতে পারেন। যদি আজ আপনি আপনার স্ত্রীকে একটি রোমান্টিক ভ্রমণে নিয়ে যান, আপনাদের সম্পর্ক কিন্তু আরও ভালো হয়ে যাবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 4। প্রতিকার স্বরূপ বাড়িতে রূপোর ফুলদানিতে সাদা ফুল রাখলে পারিবারিক জীবনটা সুখময় থাকবে। বৃশ্চিক রাশি, নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। যদি আপনি কোনো ঋণ নিতে চলেছেন এবং দীর্ঘদিন ধরে এই কাজে নিযুক্ত ছিলেন, তাহলে আজকের দিনটি আপনি ভাগ্যবান হবেন। সন্ধ্যাবেলায় বন্ধু বান্ধবের সাথে বেরোন, কারণ এটা আপনার অনেক উপকারে আসবে। আপনার প্রিয়জন ঘৃণা বর্ষণ করলেও আপনি তাকে প্রেমের প্রদর্শন করুন। ভাষণ এবং বৈঠক যাতে আপনি উপস্থিত থাকবেন সেটা আপনার বৃদ্ধির জন্য নতুন ধারণাই আনবে। আজকে আপনার কথা সঠিকভাবে বোঝার চেষ্টা করা উচিত, না হলে এই কারণে আপনি আপনার খালি সময়ে এইসব কথার ব্যাপারেই ভাবতে থাকবেন আর নিজের সময়টাকে নষ্ট করবেন। আজ কঠিন পরিস্থিতিতে আপনার স্ত্রী আপনাকে সমর্থন করতে নাও আগ্রহী হতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 6। প্রতিকার স্বরূপ বিছানার চার কোনায় তামার প্রেক লাগালে স্বাস্থ্য আপনার ভালো থাকবে। ধনুরাশি, যেহেতু আপনি কিছু অসুবিধার সামনাসামনি হতে পারেন, তাই ভারসাম্যটাকে বজায় রাখুন, নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখুন। আজকে আপনি যদি বেড়াতে যাচ্ছেন তাহলে আপনার মূল্যবান জিনিসপত্রগুলি গুছিয়ে রাখুন, কারণ চুরি হওয়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে নিজের পার্সটি নিরাপদ জায়গায় রাখুন। যাদের সাথে আপনি কদাচিৎ সাক্ষাৎ করেন তাদের সাথে যোগাযোগের জন্য দিনটি বেশ ভালো। আবেগজনিত ঝামেলা আপনাকে বিপদে ফেলবে। মহিলা সহকর্মীরা অত্যন্ত সহায়ক হবে এবং আপনাকে অসমাপ্ত কাজ শেষ করতে সাহায্যও করবে। আজকের কাজ সময়ে শেষ করে ঘরে চলে যাওয়া আপনার জন্য ভালো হবে। তাতে পরিবারের লোকেরাও খুশি হবে এবং আপনিও ভালো বোধ করবেন। আজ আপনার স্ত্রী খুব আত্মকেন্দ্রিক কাজ করতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ প্রেমের জীবনটাকে ভালো করবার জন্য কালো কুকুরের সেবা এবং পালন করুন। মকর রাশি, অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে চেষ্টা করুন এবং এমন কিছু করুন যেটা আপনি আনন্দ লাভ করেন। আপনার সময় এবং অর্থকে মূল্য দেওয়া প্রয়োজন। স্ত্রী আপনার জীবন পরিবর্তনকে সাহায্য করবে। আজকে একটা প্রাণোচ্ছল অনিশ্চিত ব্যক্তিতে পরিণত করুন যে ক্রাচ ব্যবহার এবং অপরের উপর ভর দিয়ে চলার পরিবর্তে তার নিজের জীবনটা নিজের উদ্যোগেই সাজিয়ে নিতে ভালোবাসে। আপনার কল দীর্ঘ করবার জন্য আপনি আপনার রোম্যান্টিক সঙ্গীকে আজকে জ্বালাতন করবেন। ব্যবসায়ীদের জন্য দিনটি ভালো। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। আজকে আপনি আপনার কোনো কাছের আত্মীয়ের বাড়িতে সময় কাটাতে যেতে পারেন। আজকে আপনার প্রতিবেশীরা আপনার বিবাহিত জীবনকে অশান্তি করবার চেষ্টা করবে, কিন্তু আপনাদের উভয়ের মধ্যে বন্ধনকে নাড়ানো কঠিন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 3। প্রতিকার স্বরূপ নিম বা বটগাছের গোড়ায় দুধ ঢেলে সেই ভিজে মাটির তিলক কপালে পড়লে আর্থিক অবস্থা আপনাদের ভালো হয়ে যাবে। কুম্ভ রাশি, যেমন খাবার তার স্বাদ নুন থেকে আহরণ করে, কিছু অসুখিতা কেবলমাত্র আপনার সুখের মর্ম উপলব্ধি করার জন্য জরুরি। আজ আপনার উচিত জমি, ভূসম্পত্তি বা সাংস্কৃতিক প্রকল্প সংক্রান্ত সমস্যাগুলির উপর নজর দেওয়া। সাময়িক সঙ্গীর সঙ্গে ব্যক্তিগত ব্যাপার আলোচনা করবেন না। আপনার প্রেমিকার খামখেয়ালি ব্যবহার আপনার মেজাজটাকে খারাপ করতে পারে। আপনি একসাথে প্রধান জমি সংক্রান্ত সুবিধাগুলি বিনোদন প্রকল্পে অনেক মানুষের সমন্বয় সাধন করতে একটি ভালো অবস্থানেই আছেন। আজ নিজের কাজ থেকে বিরত থেকে আপনি কিছু সময় নিজের জীবনসঙ্গীর সাথেও কাটাতে পারেন। আপনার নিজের চাপ এবং প্রকৃত কোনো কারণ ছাড়া আজ আপনি আপনার স্ত্রীর সাথে ঝগড়াই করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 9। প্রতিকার স্বরূপ কুষ্ঠরোগীদের সেবা শুশ্রূষা করলে প্রেম জীবনটা ভালো থাকবে। মীন রাশি, ঘুমন্ত অবস্থায় দেখা সমস্যাগুলি জেগে উঠে মানসিক চাপ আনবে। মনে হয় আপনি আজকে অভিভাবকদের সম্প্রসারিত সহায়তার সাথে সাথে আর্থিক ঝঞ্ঝাট পার করে ফেলতেও পারবেন। আপনার মাধুর্যতা এবং ব্যক্তিত্ব আপনাকে কিছু নতুন বন্ধু তৈরি করতে সাহায্য করবে। কাজের চাপ আপনার মনটাকে দখল করে থাকাতে আপনার প্রিয়জন হঠাৎই অপরিমেয় রোম্যান্টিক আনন্দ আপনাকে কিন্তু দেবে। নতুন পরিকল্পনা এবং প্রকল্প বাস্তবায়নের পক্ষে দিনটি খুব ভালো। ফেলে রাখা সমস্যাগুলি শীঘ্রই আপনার সমাধান করা প্রয়োজন। আজকে আপনি ইতিবাচক চিন্তাভাবনা করুন, এটাতে আপনার দিনটা আরও ভালো কাটবে। আজ আপনার জীবনসঙ্গী আপনার সঙ্গে তার সাম্প্রতিককালে ঘটনার সব মতভেদ থাকা সত্ত্বেও আপনার জন্য সুন্দর অনুভূতি প্রদর্শন করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা 7। প্রতিকারস্বরূপ অশ্বত্থ গাছে জল দিলে এবং তার পরিক্রমা করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে।